হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে গেছিলাম তারাপীঠ মন্দির, কেননা আজ ছিল আমার দাদার ছেলে অন্নপ্রাশন। তো প্রসাদটা খাওয়ানো তারাপীঠ মন্দিরেই হবে মায়ের সামনে। তো আজ চলে গেছিলাম সবাই মিলে তারাপীঠ। তো তারাপীঠে যাওয়ার পর এই দেখো মন্দিরটা কত সুন্দর, জাস্ট অসাধারণ। ভিতরে ঢুকিনি, বাইরে থেকে ভিডিওটা করলাম। দুপুরও হয়ে গেছিলো অনেকটা, খুব গরম, গরমটাও বেশ খুব বেশ ছিল অনেকটাই। তো এটা হচ্ছে আমাদের দাদাদের ফ্যামিলি, ওরাও সবাই এসেছিলো। আর আমি তো বাড়ি থেকে তারাপীঠ বেশি দূর না, কাছে বাসে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ঠাকুরমশাই প্রসাদ নিয়ে চলে এসছে, খাওয়াবে, আশীর্বাদ চলছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর এটা আমাদের রিমুর কোলে, কত সুন্দর ভাইপো, একটুও কাঁদে না, এত সুন্দর। তো প্রসাদ রেডি, আমাদের মন্টি সোনা এবার প্রসাদ খাওয়াবে। তো এই রুমটার মধ্যে ড্রেস চেঞ্জ করছিল বাবুর, তো রুমটাও খুব সুন্দর। তো গাইজ দেখো, এটা হচ্ছে আমার বৌদি। তো বাবুকে ড্রেসটা চেঞ্জ করাচ্ছে, কারণ তারা মায়ের মন্দিরে নিয়ে যাবে, তো প্রসাদ খাওয়াবে। কত সুন্দর সাজিয়েছে খাবারগুলো দেখো। তো এটা হচ্ছে আমার দাদা, মানে আমাদের বাবুর বাবা, আমার দাদা। তো দাদা একবার এদিক দিয়ে হাই করে দাও। হ্যাঁ, খুব সুন্দর। তো চলো ভিডিওটা পুরোটা দেখো কেমন হয়েছে। তো এবার আমরা চলে এসেছি তারা মায়ের মন্দিরে। তো মন্দিরের বাইরে একটা লাট মন্দির আছে, তো ওখানে প্রসাদ খাওয়াচ্ছে ঠাকুরমশাই। ঠাকুরমশাই খুব ভালো, খুব সুন্দর। মন্টি সোনা আমার, ওটা আমার বড় পিসি, পিসির কোলে কত সুন্দর বসে আছে, প্রসাদ খাবে, একটুও কান্না করে না, এত কিউট।